ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে চলছে তোলপাড়। ভারতের অভিযানকে লজ্জাজনক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তানকে কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে তুরস্ক। আলোচনার মাধ্যমে সংকট নিরসনের আহ্বান জানিয়েছে ইরান, সংযুক্ত আরব আমিরাত ও জাপান।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি অভিযানকে ঘিরে উত্তাপ ছড়িয়েছে আন্তর্জাতিক মহলেও। চিরবৈরী দেশ দুটির মধ্যে বিবাদকে কেন্দ্র করে শুরু হয়েছে কূটনৈতিক দৌড়ঝাঁপ। পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
Just heard about it. I guess people knew something was going to happen.
Oval অফিসে ঢোকার পথেই হামলার খবর জানতে পারেন তিনি। দ্রুত যুদ্ধবন্ধের প্রত্যাশাও জানান ট্রাম্প।
Many decades and centuries, actually, if you go there at some point, but not for this
অপর এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio জানান, Bharat Pakistan পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র।
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval.
এটা লজ্জাজনক। আমরা এখানে আসার পথে মাত্র জানলাম খবরটা।
Just heard about it.
আমার ধারণা, অতীতের অভিজ্ঞতা থেকে মানুষ জানত কিছু একটা হতে যাচ্ছে।
I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time.
সত্যিটা হলো, তারা দীর্ঘদিন ধরে লড়ছে, দশকের পর দশক ধরে লড়ছে।
They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it.
আশা করছি খুব দ্রুত শেষ হবে সংঘাত।
No, I just hope it ends very quickly.
পাকিস্তানে ভারতের অভিযানকে দুঃখজনক আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে চীন। দুই পক্ষকেই সংযম প্রদর্শনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছে বেইজিং।
印度和巴基斯坦
Bharat এবং পাকিস্তান চীনেরও প্রতিবেশী। দুদেশের সামরিক অভিযান নিয়ে আমরা উদ্বিগ্ন। ভারত ও পাকিস্তানকে আঞ্চলিক শান্তি বজায় রাখার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সব ধরনের সহায়তায় প্রস্তুত বেইজিং।
保持冷静克制。
অন্যদিকে জাপান বলছে, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ভারত পাকিস্তানের সংযত আচরণের কোনো বিকল্প নেই। একই মন্তব্য সংযুক্ত আরব আমিরাতেরও।
本格的な軍事紛 争にエスカレートすること を強く懸 念しておりまして、 南アジアの平 和と安定のため、インド、パキス タン双 方が自制し、対話を通
Bharat পাকিস্তানের বর্তমান পরিস্থিতিতে আমরা গভীরভাবে চিন্তিত। দক্ষিণ এশিয়ায় শান্তি বজায় রাখতে আমরা দুই পক্ষকেই আলোচনার মাধ্যমে চলমান সংঘাত নিরসনের আহ্বান জানাচ্ছি।
শান্তি আলোচনায় বসার আহ্বান জানিয়েছে পাকিস্তানের প্রতিবেশী দেশ ইরান। সমঝোতায় না এলে পরিস্থিতি আরও জটিল হবে বলে শঙ্কা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই। এদিকে পাকিস্তানে ভারতের হামলাকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে আরেক মুসলিম দেশ তুরস্ক। দিল্লির এমন অভিযানে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা জানিয়েছে দেশটি। দুদেশকে কাণ্ডজ্ঞানহীন কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছে তুরস্ক। তাজরিয়ান সোবহান, Jamuna news.